Hello everyone, welcome back to my channel. তো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। এখন সকাল ওই সাড়ে আটটা বাজে। তো মানে যাচ্ছি আমার জন্যই, ওকেও সাথে নিয়ে যাচ্ছি বেবিকে। গাড়ি চলে এসছে, চলো ওঠো।
তো মালদা থেকে ডাক্তার দেখিয়ে চলে আসবো আমরা কিছুক্ষণের মধ্যে, দু ঘন্টা লাগবে। বেবিকেও সাথে নিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই।
আটকে দিলাম।
হ্যাঁ ঘুম পেয়েছে ও। ও আচ্ছা, কালকে থেকে একটুখানি ওর পেটে ব্যথা করছে, যে এই কারণে একটু ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসি। ডাক্তারও নর্মালি দু সপ্তাহ পরে একটা একবার দেখিয়ে নিতে বলেছিল, আজকে যাচ্ছি ওই জন্য। আমাদের বুলবুলি পার করে রাস্তার এই অবস্থা, ছোট সুইমিং পুল। এটা অনেক ছোটবেলা থেকে দেখছি এই অবস্থায় হয়ে থাকে। এই কি অবস্থা? হ্যাঁ মেয়ে হয়েছে আমার। ঘুমায় বলো তো।
ঘুমিয়েই আছে, ওই ঘুমিয়েই আছে, বাড়ি থেকেই ঘুমিয়ে আছে, গাড়িতে ওঠেনি।
এলাম একটু এটিএম এ একটু ক্যাশ নেব। এবার ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেল, এটিএম থেকে কিছু ক্যাশ নিয়ে বেরিয়ে যাবো।
তিনজনের জন্য না?
সবাই আছে, দে দাঁড়িয়ে দাও। এই দাদা সবার জন্য তুমি ডাক্তারবাবুকে দিয়ে আসে,
হ্যাঁ দেখছি,
চলো।
চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে দিন।
কিছু ট্রাই করবা?
না না, সময় নেই তো, সময় নেই, পরে আসবো একদিন, আজকে সময় নেই।
কালারটা কিন্তু ভালো ভালো হচ্ছে।
হ্যাঁ
কন্ট্যাক্ট লেন্স নাকি
হুম,
ভালো লাগছে।
চলো, তুমি কিছু দেখলে দেখতে পারো।
না এখন সময় নেই, গাড়ি দাঁড়িয়ে আছে,
চলো তাহলে বেরিয়ে যাবো।
ওকে স্যার,
চলো।
হ্যাঁ ঢুকিয়ে দেবো।
ব্যাগটা আমার শিওর। জি স্যার,
আচ্ছা দেখি যখন জিনিসটা দেখলাম
দেখে নিচ্ছি, থিকনেসটা খুব সুন্দর এসেছে।
বেরোয়নি না?
না, আমি দেখে নিচ্ছি, আপনার দেখানোর আগে আপনি আমাকে বারবার এইটাই বলেছেন।
না না না, আমার ওই জন্যই তো আমি মানে কেন আমি ইয়ে করবো one point seven.
একদম, আমি ওই জন্য one point six সেভেনটা দিলাম না।
হ্যাঁ অ্যাকচুয়ালি ওই থিকনেসটাই আমার ইয়ে করে, যে কারণে আমি ওয়ান পয়েন্ট সেভেন টু না সেভেন ফোর দিয়ে ওই ইয়েটা করলাম, যেটা করি আমি।
দামিটা ছিল, ওটা আমি ওগুলো রেখে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর বিলটা স্যার আপনাকে দিয়ে দিচ্ছি।
মিডি ক্রিমে যেটা পাওয়া যায়, মানে আপনি এটা আমরা বিল দিয়ে দেবো, সেটা রিসিপ্ট
আমরা বিল না না
ম্যাডামকে ঠিক আছে চলো।
এই না না, ক্লেম তো মেডিক্লেম তো হবে না এটা। টাইটানের তো আপনার ইয়ে থাকার কথা। এমপ্লয় কার্ডে বলছে কোনো কোনো ডিসকাউন্ট নাকি থাকবে না।
ধীরে নামবে, দেখে নামবে।
নামো নামো নামো, যাও যাও।
নামো নামো নামো।
যাও। ফোন নিয়েছ? ফোন
নিয়েছে?
কি জানি চলে গেল তো। আচ্ছা হলে আসবেই।
ফোন নিলা? ফোন কাকিমা, ফোন ফোন।
ফোন আনেনি, বাড়িতে রেখে এসছে।
ও আচ্ছা, একটু খিদে পেয়ে গেছে, এই কারণে বেরালাম, একটু খেয়ে দিয়ে তারপর বাড়ি বেরোবো। কি খাবা?
আমি গোলাপ জামুন
দুটো দুটো গোলাপ জামুন। হ্যাঁ খাবে।
খাও খাও।
আর তোমার গোলাপ জামুনটা আছে
কাঠি দেবে না? কাঠি দেবে না?
না?
বলো, যদি ওদের ঠাকে দিতে বলো একটা কাঠি।
খাওয়ার কাঠি বানি কিছু আছে? ফোনটা আমার পকেটে ঢুকিয়ে দাও পেছনে।
খাবো না ওটা, আমি এটা খাবো। মেয়েকে এনেছি, ও মায়ের কাছে আছে। গাড়ি তো সব জায়গায় দাঁড় করাতে দেয় না, অতুল মার্কেটে গাড়ি দাঁড় করিয়ে আছে।
আমি প্রতিদিন তোমার ভিডিও।
কাপ চা খাবো, নাহলে ভালো লাগছে না, মাথা ব্যথা করছে। চাটা খেয়ে বেরোবো।
আর আমরা তো ওখানে খেলাম, আমি খেলাম হচ্ছে গোলাপ জামুন খেলাম, ধোকলা খেলাম, আর কি আর কচুরি খেলো।
ধোকলা কচুরি
আর এই যে মায়ের জন্য নিয়ে নিয়েছি এখানে। আমার মা বাইরে জিনিস কিছু খেতে চায় না, কারণ ওনার গ্যাসের প্রচুর প্রবলেম। উনি মিষ্টি বলো যাই বলো কি কোনো কিছুই খেতে চায় না, তো ওনার জন্য তবুও নিয়ে নিয়েছি। এই যে দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে। সাদা বোতল তো বাড়িতে আছে, এখন অন্য কালার নিই না,
কালারটা হলে ভালো লাগে না নিলে। এটা আবার গ্রে কালার আছে,
সাদা তো আছে, গ্রেটাও ভালোই লাগছে।
এটা ভালো লাগছে, দেখি ওটা দেখি। এই যে গোলাপি, এটাই তো নাকি? এই যে
হ্যাঁ, কিন্তু গোলাপিটা গোলাপিটা নেবো না।
দেখেন তো, এই এটাই তো, এই এটা না, এটা নেবো না। আমাকে এক কাজ করেন, এটা কত?
এটা দেড়শো টাকা সেট।
তো দেড়শো টাকা একটু কম করবেন না?
দেড়শো টাকা কি কম করবো বলেন?
আরে কম হয় বলে না জিজ্ঞেস করছি, একশো কুড়ি করে দেন।
একশো কুড়ি টাকা, কুড়ি টাকা পিসে মিল্টন এক লিটার বোতল আছে।
আচ্ছা যাই হোক, দশ টাকা কম করেন। দেন ঢুকান, একটা প্লাস্টিকে ঢুকান।
তো বাড়ির জন্য হচ্ছে জলের বোতল লাগতো, সব বোতলগুলো সিম্বা খেয়ে খেয়ে নষ্ট করে দিয়েছে মুখগুলো, আর বোতলগুলো ইউজ করা যায় না, তো এখান থেকে নিয়ে নিলাম বোতল প্লাস্টিকের।
কি নেবা ওটা দেখো, গাড়ি গাড়ি
মানে বাইরে গরম, বাইরে গরম তো, আর দোকানগুলোতে দেখছি স্প্রাইট, মাজা, কবে থেকে খাই না, আমার না খুব খেতে ইচ্ছা করছে জানো, একটা মাজা খাই, কিন্তু আমি তো খেতে পারবো না এখন।
একটু পরে বলতো, কিছুদিন পরে খাবো।
মা ও কান্না করেছিল?
হুম। না না, কান্না করিনি। বাড়ির থেকে ঘুমিয়ে মালদা পোড়া ঘুমিয়ে এখন বাড়ি যায়, এখন উঠবে কিনা ওটাও সন্দেহ।
হ্যাঁ। কতক্ষণ তাও আমরা থাকলাম বলো তো?
দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেল।
ও ততক্ষণ কি করেছে? ঘুম।
ঘুম।
খেয়ে নাও খাবারটা,
হ্যাঁ ওই নিয়ে নাও,
না না না, খাবো না।
খেয়ে নাও।
হ্যাঁ বের করে দাও, বের করে দাও।
আমরা খেয়ে এলাম। ওকে আমাকে দাও আর তুমি খাও এটা।
ভালো করছে।
মাছের তেল দিয়ে একটুখানি ভাত খাচ্ছি, সাংঘাতিক টেস্ট।
যে রান্না হয়েছে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে। সকালবেলাতে আমরা খেয়ে গেছিলাম
একটু তেল দিয়ে
লঙ্কা নিবি?
সেদ্ধ ভাত। না লঙ্কা নেবো না। আর বাড়িতে এসে তেমন কিছু আমরা খাইনি, করে মা একটু রান্না করলো, শুধু ভাত আর এই মাছের ঝোল।
ফ্যানটা বন্ধ অন করো, ভালো লাগছে না?
হুম।
চলো খেয়ে নি, তারপর আবার দেখা হবে। তো অনেকে দেখি কমেন্ট করেছো যে বেগুন খেও না, ইলিশ মাছ খেও না।
আমাদের ডাক্তার কোনো কিছু ওকে খেতে নিষেধ করেনি। হ্যাঁ, ডাক্তারের আন্ডারে আছে। যেদিন ডাক্তার বলবে এটা খেও না ওটা খেও না, সেদিন সব খাবে না। এবার ডাক্তার যতক্ষণ বলছে তুমি নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তে খাওয়া দাওয়া করো, কোনো কিছু না নেই, তুমি লেবুও খেতে পারো, টকও খেতে পারো, কোনো সমস্যা নেই, ওতে ঘা তাড়াতাড়ি শুকোবে, কোনো না নেই।
হ্যাঁ, ডাক্তার আমাদের খাওয়া দাওয়ায় কোনো কিছু বারণ করেনি। ডাক্তারকে বারবার আমরা জিজ্ঞেস করেছি যেহেতু এটা খাওয়া যাবে কি ওটা খাওয়া যাবে কি, তো ডাক্তার বলে সব কিছুই খেতে পারে, উনি কোনো কিছুই বারণ করেনি খেতে, তাই না?
হুম, অ্যাকচুয়ালি ওটাই ঠিক। হ্যাঁ, তার আগে ডাক্তারের আগে আমি নিজেও দেখেছি তো, যে কারণে আমি নিশ্চিন্তে আছি, সব খেতে পারো।
হ্যাঁ। তো হচ্ছে কালকে একটু ভয়ে ভয়ে ছিলাম, ভয় টেনশন এগুলো কাজ করছিল, আর একটু ব্যথাও হচ্ছিল মানে আমার সেলাইয়ে। তো যেদিন আসি সেদিন তার আগের দিন আমাকে ড্রেসিং করে দেয়, তার উপরে যে একটা ব্যান্ডেজ লাগিয়ে দেয়। তো সেটা ডাক্তার বলেছিল তিন দিন পরে মানে জল না লাগাতে, তিন দিনের মধ্যে কোনো জল না লাগাতে, স্নান না করতে, আর স্নান করলেও যাতে ওই জায়গাটাতে না ভেজে আর কি, এরকমটা বলেছিল। তো তিন দিন পরে সেটা তুলে ফেলতে বলেছিল, তুলে তারপরে মলম দিয়েছে, সেটা লাগাতে বলেছিল। তো আমি তো হচ্ছে তিন দিন মানে পাঁচ দিনের দিন তুললাম, তো একা একা ট্রাই করছিলাম, তো আঠাটা এত মানে বেশি লেগেছিলো, মানে আমি একা একা তুলতে না ভয় লাগছিলো, আর আমি দেখতেও পাচ্ছিলাম না। তো আমার মা হচ্ছে এগুলো বিষয় মানে উনি আরও বেশি ভয় পায়, মানে ও মা ও বাবা মানে এরকম একটা রিয়াকশান দেবে, মানে এরকম করবে, মানে আমি উল্টে ভয় পেয়ে যাই। তো সে কালকে এসেছিলো হচ্ছে আশা দিদিমণি এসেছিলো তো আমাদের বেবিকে দেখতে। তো দিদিকে বললাম যে দিদি একটু আমাকে হেল্প করো, তো দিদি আমাকে একটু হেল্প করলো, তো সুন্দরভাবে ওটা উঠে গেল। তো তারপরে কি হয়েছে না, তারপরে দেখলাম জায়গাটা মানে ঠিকঠাক ছিল। ওকে হচ্ছে আমি মলম লাগাতে বলেছিলাম, তো ও হচ্ছে আমাকে মলমটা লাগিয়ে দিল। তো তখন হচ্ছে ও দেখেছিল মানে জায়গাটা হচ্ছে একটা জায়গায় এতখানি মানে স্কিনটা উঠে গেছে, ঘা হয়ে গেছে, ঘায়ের মতো হয়ে গেছে, মানে উপরে যে আমাদের স্কিনটা, স্কিনটা উঠে গেছে, মানে ওই আমার ওই সেলাইয়ের ওইখানটায়। তো ও অতটা খুব একটা বুঝতে পারেনি, কিন্তু তখন মলম যখন লাগাচ্ছিল তখন আমার খুব জ্বালা করছিল, ব্যথাও হচ্ছিলো, সেলাইয়ের ব্যথা তো এখনও আছে। সকালবেলাতেও সেম ও মলম লাগিয়ে দিল, তো সকালেও সেম আমার ওরকমই জ্বালা হচ্ছিলো, মানে একটু ব্যথা হচ্ছিলো, এক্সট্রা ব্যথা হচ্ছিলো। তারপরে দুপুরবেলাতে আমি ওখানে না একটু মানে সুড়সুড়ি সুড়সুড়ি করছিলো, তো আমি হাত দিয়েছি, হাত দেওয়ার পর দেখি কি রক্ত। তো তখন আমি ভয় পেয়ে গেছি, তখন ভেতরে লাল মাংসটা মানে দেখা যাচ্ছে পেটে, তো ওটা দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেছি। আমি কালকে সারাদিন আমরা সবাই মানে একটু টেনশনে ছিলাম যে এটা কেন হলো,
দশ দিন বা দু সপ্তাহের মধ্যে ডাক্তার বলেছিল একবার দেখিয়ে নিতে, সে সময়টাও হয়ে গেছিলো। আর ওরও একটুখানি ডাউট হচ্ছিলো যে ব্যথাটা কি আমার বাড়ছে নাকি, বা স্কিনে এরকম সাদা সাদা কেন দেখা যাচ্ছে, মানে স্কিনের ওপরে লেয়ারটা চলটাটা হয়ে উঠে যাচ্ছিল।
উঠে যাচ্ছে।
এবার সেই জন্য ও চিন্তায় পড়ে গেল, আর আমিও ভাবছি যে না এটা নিয়ে যদি কোনো পরে ভোগান্তি হয়ে যায়, সেই জন্য তাড়াহুড়ো করে আজকে ডাক্তার দেখিয়ে আমার বাড়িতে এসেছি। আর
ওটাই একটু ভয়ে ছিলাম। তো ডাক্তার বললো যে কোনো ব্যাপার না, আমাদের যে একটা মানে এখানে যে একটা ঘা হয়, ঘাটা শোকানোর পর একটা একটা আস্তর ওঠে কি না, একটা চলটার মতো ওঠে, তারপরে একটু কিন্তু লাল লাল স্কিনটা দেখা যায়, তো সেটাই আর কি আমার ওখানে হয়েছে।
হুম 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 হুম
তো এটাই আর কি। তো ডাক্তার ভালো করে বুঝিয়ে দিল। তো ডাক্তারের সাথে কথা বলে ডাক্তার দেখানোর পর মানে অনেকটা সাহস পেলাম, যতটা নার্ভাস হয়ে গেছিলাম, ভয়ে ছিলাম আর কি।
আমরা চিন্তিত একটুখানি ছিলাম কালকে রাতে, ও একটু চিন্তা করছিল যে আমার কষ্ট হবে, আমার ব্যথাটা কেন হচ্ছে স্বাভাবিক।
হ্যাঁ, কালকে আমি চিন্তা করছি,
ডাক্তার বললো একটু একটু সময় একটু সময় হবে।
আমি ভয় পেয়ে গেছিলাম। আর আর আমার আর আমার মা আর আমার মা তো মানে কি বলবো, মা তো আরো ভয় পায়। মা বলছে কি নে এবার তোর পেকে গেছে। ও বাবা, এটা শুনে আমি আরো ভয় পেয়ে গেছি। পেকে যাওয়া মানে কি মামুলি একটা ব্যাপার, মানে এখন এটা কি হবে আমার সাথে, এই কাটা কাটা ছেঁড়া জায়গায় যদি আবার আমাকে কিছু করে ডাক্তার, আমি সেই ভয়ে আরো ভয়ে মানে ভীতু হয়ে মানে আমি আরো ভয়ে শেষ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আমরা, চলো টাটা।
সিম্বা গেছে বুনুর কাছে, তাড়াতাড়ি যাও। ওই বুনুর কাছে যায় আর ওর সব ন্যাকড়াগুলো নিয়ে পালায়। ওই যে আমার নতুন জুতা নিছে বেবি, ধরো ধরো বেটুকে ধরো,
দাঁড়াও একটু, হ্যাঁ। যেহেতু পুজোর টাইম, পার্সেলের ওদের খুব চাপ, রাতের বেলা করে ডেলিভারি করতে এসছে, নটা বাজে এখন দিয়ে গেল। তোমার কিছু ওই ইয়ে আছে বিউটি প্রোডাক্টস।
যা নিয়ে রেখে দাও ঘরে, ঘরে নিয়ে রেখে দাও। চাটতে বলেছি, ঘরে নিয়ে রাখতে বলেছি। চলো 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 বেটা চলো, রেখে দিয়ে দাও। ওটা খাওয়ার জিনিস না তো বেটু, ওটার মধ্যে কি আছে দেখবে তুমি? দেখবে? দাও আমাকে, দাও, রেখে দিই, দাও। ও মা, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? দাও আমাকে, দাও। দেবা না?
দাও আমাকে, দাও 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 বাচ্চা। ও বাবা, আমি ভয় পেয়ে গেছি, আমি ভয় পেয়ে গেছি। তুমি আমাকে ভয় দিলা? দাও। ও মা, আমি ভয় পেয়ে গেছি। এই তো পড়ে গেল। ভয় দেখাচ্ছ তুমি? কাকে ভয় দেখাচ্ছ? মাকে? মাকে ভয় দিচ্ছ? কেমন করে ভয় দেয়? দিবা না? দিবা না? ভালো লেগেছে তোমার ওটা? তুমি ওটা নিয়ে খেলবা? খেলবা তুমি ওটা নিয়ে? দেবা না? দাও দাও বাচ্চা, দাও। ও বাবা, ও বাবা, দেখো সিম্বুর কত রাগ, ভয়ও দেখাতে পারে আবার। ওই দেখো ওর কাণ্ড, ওইটাও লাগবে ওর, এইটাও লাগবে ওর।